আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Riaz from Yamaha bike shop Malibagh. So দেখতে পাচ্ছেন আমার সামনে আজকে R15M metallic grey bike রাখা আছে। আপনারা জানেন সকলের জনপ্রিয় একটি বাইক। সো সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের বাইক, একটি কালারফুল বাইক। আপনারা দেখতে পাচ্ছেন চাকার রিং সহ থেকে শুরু করে এই গাড়িটি খুবই জনপ্রিয় এবং খুবই গর্জিয়াস একটি কালার। তো আজকে আমাদের সম্মানিত গ্রাহক এই গাড়িটি পারচেস করেছেন। স্যাররা আজকে বসুন্ধরা থেকে এসেছেন, বসুন্ধরা সিটি থেকে এসেছেন বাইকটি পারচেস করার জন্য। তো তাদের অনেক দিনের ইচ্ছা ছিল বাইকটি পারচেস করার, তো আজকে এই বাইকটি তারা পারচেস করতে পেরেছে। তো আজকে স্যারের কাছে চলে যাব স্যারের নাম এবং প্রফেশন জানতে। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই স্যার আছি, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্যার আপনার নাম এবং প্রফেশন যদি আমাদের বলতেন।
আমার নাম হচ্ছে রানা, আমি জব করি বসুন্ধরাতে।
বসুন্ধরা জব।
আমার দেশের বাড়ি কুষ্টিয়াতে।
দেশের বাড়ি কুষ্টিয়া। স্যারের দেশের বাড়ি কুষ্টিয়া, স্যার বসুন্ধরা সিটিতে ওখানে জব করে।
বসুন্ধরা আবাসিক।
আবাসিক, আবাসিক ওই সাইডে স্যার জব করে। তো স্যার আমাদের কাছে তো মানে একটা প্রশ্ন জানা ছিল যে আমাদের কাছে তো অনেক সেগমেন্টের বাইক আছে, তো আপনি কেন স্যার এই R15Mটাই পছন্দ করলেন?
আমি লাস্ট 2 বছর আর কি প্রায় ভার্সন 3 FZ S ওটা আমি ব্যবহার করছি। আর এটা ছিল আমার ড্রিম, ঠিক আছে?
ড্রিম বাইক ছিল,
সামর্থ্যের কারণে হয়তো বা নিতে পারিনি, কিন্তু এখন হয়তো ওই তো হয়েছে আর কি, এখন এটা ব্যবহার করতে এটা নিয়ে।
Thank you sir. তো আপনারা জানেন যে অ্যাকচুয়ালি আসলে প্রতিটা ছেলে একটা ড্রিম বাইক থাকে, অবশ্য সেটা হলো প্রিমিয়াম সেগমেন্টের বাইক, প্রতিটা ছেলে একটা ড্রিম বাইক। তো আপনারা বলছেন আমারও মোটামুটি একটা ড্রিম বাইক আছে R15 version 3 dark night, এটাও আমার একটা ড্রিম বাইক। তো স্যার একটা ড্রিম বাইক ছিল R15M। তো স্যার আজকে তার স্বপ্নের বাইকটি পারচেস করতে পেরেছে বাইক শপ মালিবাগ থেকে। তো স্যার কংগ্রেচুলেশন। তো স্যার আরেকটা কথা বলার ছিল আমার আপনার উদ্দেশ্যে, তো আমাদের তো অনেকগুলো শোরুম আছে ঢাকা সিটির মধ্যে, তো আপনি কেন আমাদের মালিবাগটাই পছন্দ করলেন?
আপনাদেরকে ভালো লাগছে এই কারণে আর কি। এখান থেকে
Thank you so much sir, আমাদের ভালো লেগে স্যার আজকে আমাদের কাছে প্রি বুকিং করে বাইকটি নিয়েছে, তো অসংখ্য ধন্যবাদ স্যার। চেষ্টা করবেন স্যার অবশ্যই সেফ ভাবে রাইড করার জন্য, আর নিম্ন গতি থাকার জন্য, আর অবশ্যই অবশ্যই একটা সার্টিফাইড হেলমেট ইউজ করবেন।
ইনশাআল্লাহ,
আমাদের কাছে স্যার আপনি আমাদের ডট সার্টিফাইড হেলমেট আছে, নোলান হেলমেট স্যার, আপনি আমাদের দেখাবো অনেকগুলো হেলমেট আছে, এগুলোর মধ্যে একটি চয়েস করে নিতে পারবেন স্যার।
আমি এখান থেকে নিবো আর কি।
আর অবশ্যই অবশ্যই সেফটি গার্ডগুলো ইউজ করবেন।
হ্যাঁ।
তো স্যার আমাদের আর দীর্ঘায়িত করছেন রিভিউ, আমাদের একটা সাইন আছে, তো 1 2 3 ইয়েস ইয়ামাহা।
ইয়েস।